তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন একটা চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসির অ্যাম্পলিফায়ার বাড়িতে শোনার জন্যে। তো এটার মধ্যে ফ্যান বসানো হলো, ছোট মিনি ফ্যান বারো ভোল্টেরই। আর এটা হলো এর সাথে আপনার প্রেসার বোর্ড যাচ্ছে, ডেক সিস্টেম, ডেক ভার্সন যেটা। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে ডাইরেক্ট অডিও আউট নিয়ে এখানে ইন করছে, এবার এখান থেকে আউট নিয়ে ওখানে ইন করছে। এই সিস্টেমে এটা আছে, কারণ এর মধ্যে এতগুলো ফাংশন, এতগুলো সিস্টেম এর মধ্যে হবে না, তো তার জন্যে আলাদা করে প্রেসার বোর্ড বানানো হলো। ফ্যানের আওয়াজ শুনতেই পাচ্ছেন। তো এই ধরনের আলাদা করে বাড়িতে শোনার জন্যে, যাদের এমন এমনও আছে যাদের বাড়িতে অ্যাম্পলিফায়ার আছে, তো অ্যাম্পলিফায়ার পাঠানো সম্ভব নয়, তো তাদের জন্য এই ধরনের প্রেসার বোর্ড বা ডেক ভার্সন যেটা, সেটা আপনারা তৈরি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা আপনার যাচ্ছে হাটগোবিন্দপুর। এবার আপনাদের বলি, যদি কখনো এই প্রেসার বোর্ডটা যদি কখনো চালাবার ইচ্ছা না হয় কখনো, তখন এই প্রেসার বোর্ডটার যদি না কখনো ইউজ না করা হয়, তখন জাস্ট শুধু অ্যাম্পলিফায়ার, আমি শুধু যদি মনে করে যে আমি অ্যাম্পলিফায়ারটাকেই শুধু চালাবো, এই অডিওটাকে আমি এখানে দেবো না, আমি ডাইরেক্ট যেমন অ্যাম্পলিফায়ার ছিল সেরকম, তো এখানে পুশ সুইচ আছে, তো এটা টিপলেই আপনার অ্যাম্পলিফায়ারের যে টোটাল যে ফাংশন আবার আগের অবস্থায় ফিরে আসবে। তো আমি দেখাচ্ছি,
দুর্গা দুর্গতি নাশিনী, দেখেছো কেলোর কাণ্ড?
দেখুন এই অডিওটা এখান থেকে ভায়া হয়ে কলসি বিট হয়ে এখানে যাচ্ছে। তো আমি দেখাচ্ছি, এখন কিন্তু অ্যাম্পলিফায়ার থেকে চলছে, ঠিক আছে।